সাদা দইয়ে মাখামাখি গাবদা গাবদা কাতলার পিস যদি ছেড়ে দিই, নলহাট টেনে মাংস শুরু করলাম। পোলাও মাংস খেয়ে মন খুশ। চলে এলাম অর্ণার হেসেলের আমন্ত্রণে বউ ভাতের অনুষ্ঠানে। এদিক ওদিক বেশি মাথা না ঘামিয়ে চার পাঁচটা সেলফি তুলেই একটা খালি টেবিল পেয়ে বসে গেলাম।
এত মন দিয়ে যদি বই পড়তি রে।
একজন সুন্দর লাল হলুদ ধুতি পাঞ্জাবি পরে প্লেট আর তার উপর টুক করে একটা পদ্মপাতা ছড়িয়ে দিয়ে চলে গেল। আর হ্যাঁ, হাতে গ্লাভস পরার ব্যাপারটা বেশ ভালোই লাগলো। পদ্মপাতায় গরম মচমচে ফিশ ফ্রাই দিয়ে খাবার শুরু হলো। সাথে ছিল স্যালাড আর কাসন্দি। মোটা ভেটকির ফিলে আর পাতলা কোটিংয়ের ফিশ ফ্রাইটা মুখে দিতেই জাস্ট মনটা ভরে গেল।
গরম গরম।
হালকা মশলার হিন্ট আর অরিজিনাল ভেটকি ফিশ ফ্রাইটাকে জাস্ট অন্য লেভেলে নিয়ে গেছে। কদিন আগে শুনছিলাম এ স্বাদের ভাগ হবে না, তাই ভাগ করে না খেয়ে গোটা গোটাই নিয়ে ফেলেছিলাম। এখানে সাড়ে তিনশো লোকের আয়োজন ছিল আর পার প্লেট ছিল মাত্র সাড়ে ছশো টাকা করে। মামতুপানও বেশ মজায় খাচ্ছিল। এরপরেই ছিল রাধা বল্লভী, যেটা ভাগ করেই খেলাম, না হলে পরের আইটেম আর খাওয়া যাবে না। সাথে ছিল চানা মশালা। এখানে রাধা বল্লভী বেশ পাতলা ছিল, ভেতরে তেল ছিল না বলে ভালোভাবে খাওয়া যাচ্ছিল। প্রতিটা খাবারের স্বাদ বেশ ভালো।
নেক্সট আইটেমের অপেক্ষায়।
হ্যাঁ, নেক্সট আইটেম হবে মাছ তো।
আচ্ছা, তার মাঝে বলি আমাদের কেমন লাগছে একটু বলো। জানি ওকে খারাপ লাগছে, আমাকে ভালো লাগছে। রাইস নেবো না, রাইস নেবো না। হ্যাঁ হ্যাঁ, পোলাও একটু বাদে নেবো।
এরপরেই চলে এলো দেরাদুন রাইস। ওই পাটটা স্কিপ করেই নিয়ে ফেললাম দই কাতলা, শুধু আমি আর মাম। সাদা দইয়ে মাখামাখি গাবদা গাবদা কাতলার পিস যদি ছেড়ে দিই, আমি আর কিসের ফিশ লাভার হলাম।
এই যে আমাদের সাথে অভি রয়েছে, সত্যি কথা বলতে আমি অন ক্যামেরা বলছি, রান্না কিন্তু ভীষণ ভালো। এখনো অবধি যে কটা খেয়েছি ভীষণ ভালো, বিশেষ করে ফিশ ফ্রাইটা।
রাইস নিইনি বলেই পোলাও এসে হাজির। এই ক্যাটারের একটা ভালো জিনিস দেখলাম, খাবার পরিবেশনে তাড়াহুড়ো করে না। জয় অপেক্ষায় ছিল কখন ওর বড়দা খাসির মাংস নিয়ে আসবে। আমি কিন্তু পেটির পিস পছন্দ করি না, কিন্তু আজকে যে মাছের পেটির পিসটা ছিল বেশ মোটা। আমার খাওয়া দেখে লোভ লাগলো, তাই বলে জয় একটু মাছও টেস্ট করলো। দারুণ স্বাদের ছিল, যেটা পোলাও দিয়ে বেশ ভালো লাগতো।
দেখো চলে এসছে মাটন। জয় বসে আছে তো মাটন চলে এসছে আগে আগে।
অপেক্ষার অবসান ঘটিয়ে চলে এসেছে গরম গরম খাসির মাংস। আমাদের মাছ খাওয়ার পর্ব শেষ হয়নি, তাই আমরা এখন আর মাংস নিলাম না। তুপান ওর পছন্দের পিস পেয়েছিল। আমার ক্যামেরাম্যানও মাছ খেতে ব্যস্ত। জয় খাওয়া শুরু করে দিয়েছে।
কেমন লাগছে বাবু?
মাছটা হেভি।
আসলে একসাথে খাবো যায়।
নলহাট টেনে মাংস শুরু করলাম আর জয়ের সেকেন্ড রাউন্ড শুরু। প্রতিটা খাবার দু তিনবার করে যাচাই হচ্ছিল। এবার চলে আসি মাংসে।
রেওয়াজি খাসির মিডিয়াম সাইজের নরম তুলতুলে আর গরম মাংস, সাথে বাসন্তী পোলাও, দুজনের যুগলবন্দি জাস্ট অসাধারণ। অর্ণার হেসেলের রান্নার স্বাদ আর আপ্যায়ন বেশ ভালো। পোলাও মাংস খেয়ে মন খুশ।
না, মাংস আর নেবো না, কিন্তু যাচাই করতে আবার চলে এসছে।
ওগুলো দুরকম ড্রেস আছে, একটা ইয়েলো আর রেড ধুতি, আর একটা অফ হোয়াইট আর পিঙ্ক কালারের ধুতি।
এরপরেই চলে এলো ফ্রুটস চাটনি আর পাঁপড়, তারপর রসগোল্লা আর চাপ সন্দেশ। আপনাদের ছোট বড় যে কোনো অনুষ্ঠানে অর্ণার হেসেলকে জুড়তে পারেন। ইভেন্ট ম্যানেজ থেকে খাওয়া দাওয়া, আশা করি আশাহত হবেন না।
না না, রসগোল্লা না, তুই নিবি তো রসগোল্লা?
দেখো, এটা হলো ক্লাব, আর ক্লাবটাকে কি সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। এবার আমরা এসেছি খাবার দিতে।
আর ডেকোরেট ওই করেছো তো?
এই যে ডেকোরেট এই করেছে, ওরই কিন্তু catering, Arna Hesel and catering, পুরোটাই।
Event management পুরোটাই ওরই।
মিষ্টি পান খাবি? মিষ্টি পান, একটু মিষ্টি। এরপর স্টল থেকে আইসক্রিম পান নিলাম।
আইসক্রিম।
সাথে ছিল আমার বান্ধবী মল্লিকা, ও আবার আইসক্রিমটা খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল। আবার জয় খাওয়ার পর মকটেল বানিয়ে নিয়ে চলে এলো। বান্ধবীর সাথে গল্প করতে করতে কখন যে এগারোটা বেজে গেছে আর বুঝতেই পারিনি।
এইটা বেশি টেস্টি না? হ্যাঁ, সে ভালোবাসা দিলে সেটা অবশ্যই পছন্দ হওয়ার মতন।
Thank you.
সব মিলিয়ে বেশ আনন্দ করলাম সকলে।